ভাই আসসালামু আলাইকুম, রমাদান কারিমের শুভেচ্ছা সকলকে, ঈদ মোবারক অগ্রিম। ভাইয়া আজকে এই গরম, মানে যেই তীব্র গরম পড়ছে, এই তীব্র গরমকে আমরা জাস্ট তীব্র গরমকে একটু টেকেল দেওয়ার জন্য জাস্ট মিনি এসি নিয়ে এসেছি ভাইয়া।
মিনি এসি,
মিনি এসি বলা হয় যেগুলোকে, অ্যান্ড then rechargeable, কারেন্ট নাই সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, বিদ্যুৎ ছাড়া।
হ্যাঁ, বাচ্চা ঘুমায় গেছে, কারেন্ট চলে গেলে এখনই তো বাচ্চা উঠে যাবে, আপনার ঘুমের চোখে হাত হাত পাখা দিয়ে বাতাস করতে হবে না, চার্জার ফ্যান দিয়েও বাতাস করতে হবে না, চার্জার ফ্যান আপনার কাছে থাকবে, এইটা বাচ্চার শরীরের সাথে থাকবে এবং আপনার শরীরকেও শীতল করার জন্য এইটা ইনশাআল্লাহ যখন কারেন্ট থাকবে না তখন এটা আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে।
ওরে জোস, চমৎকার।
এবং কি ভাই, আমি যে প্রোডাক্টগুলো আপনাকে এনেছি এগুলো বাংলাদেশের মধ্যে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যেই ব্যাটারিগুলো আমি ইউজ করেছি এই ব্যাটারিগুলো কেউ ইউজ করে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিভাবে আপনি বুঝবেন যে এই ব্যাটারিগুলো কেউ ইউজ করে নাই? ফার্স্ট অফ হচ্ছে আমি আপনাকে একটা জিনিস দেখাবো, আমি নিজে ইম্পোর্ট করি ভাই এগুলো, হ্যাঁ নিজে ইম্পোর্ট করি এবং আপনাদের মাঝে পৌঁছিয়ে দিই।
নিজে ইম্পোর্ট করেন।
ভাই এটা কি লেখা দেখেন তো,
এটা তো চোখে ছোট লেখা দেখি না বেশি আমি।
এটা হচ্ছে লিওন ব্যাটারি ভাইয়া, লিওন ব্যাটারি অ্যান্ড ফ্যান।
আচ্ছা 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 আচ্ছা,
এবং কি এই জিনিসটা হচ্ছে hundred percent made in China, এটা বাংলাদেশের জন্য তৈরি করা হয়নি, এটা বাংলাদেশ চাইনিজের চায়নার জন্যই তৈরি করা হয়েছে সেই ফ্যানটা।
made in China. আচ্ছা,
এইখানে এখন আমি একটা নাম লাগাই দিব, ধরেন আপনার বয়া, ধরেন হতে পারে সেটা ক্যাটসাই বা যে কোনো একটা নাম হতে পারে, ব্র্যান্ড হতে পারে, ওয়ার্ল্ড ফেমাস ব্র্যান্ড নাইকি হতে পারে, পুমা হতে পারে, যে কোনো একটা ব্র্যান্ড লাগাই দিলাম।
সেই ফ্যানটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটাই আপনার কাছ থেকে পাঁচ হাজার টাকা নিয়ে নিব, কারণ ব্র্যান্ড শোরুম তো ভাই, আপনি এসির বাতাস থেকে নিচ্ছেন, এটার মধ্যে অনেক কিছু দিয়েছি আমি।
ব্র্যান্ড শোরুম। আচ্ছা আচ্ছা,
এটাই হয় সারা দেশে বা সারা ওয়ার্ল্ডে ভাই, বিশ্বাস করেন কিনা আমি জানি না।
হ্যাঁ,
তো এই জিনিসটা আমরা যেহেতু নিজের ইম্পোর্টার আর নিজেরা সোর্সিং করে থাকি, আপনারা এই জিনিসটা আমাদের কাছ থেকে কেন নেবেন?
কেন নেবে?
প্রথমত হচ্ছে আমরা অনেকেই শখের বসে কিসওয়াতুল কাবা বা একটু রুম ঠান্ডা করার জন্য বা রুমকে সুগন্ধি করার জন্য আমরা অনেক কিছু কিনে থাকি। এই একটার মধ্যে আপনি দুইটা পাবেন।
আচ্ছা
এইটার মধ্যে এই যে এই এই ট্যাঙ্কিটা দেখছেন ভাইয়া, এই যে ট্যাঙ্কিটার মধ্যে আপনি যদি একটু দুই ফোঁটা জাস্ট সুগন্ধি দিয়ে দেন, বিশ্বাস করবেন পুরো রুমটা আপনি শুধু যতক্ষণ এটা চলবে ততক্ষণই সুগন্ধি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, সুগন্ধি হবে।
আবার যখন এই পানিটা রিফিল করবেন সেই গ্রানটা যে চলে যাবে তা না, সেই গ্রানটা থেকে যাবে এটার মধ্যে, সেই গ্রানটা আবার এটা দিয়ে আসতে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার দুই ফোঁটা এক ফোঁটা দিয়ে দিলে তো আবার আসবেই, কিন্তু না দিলেও আসবে এটার মধ্যে, কারণ সুগন্ধি বা আতর এগুলো হচ্ছে তেলটা, এই তেলের চেয়েও অনেক কঠিন জিনিস, এগুলো পানির সাথে মিক্সড হয় না।
আচ্ছা, কঠিন জিনিস, একবার দিলে অনেকদিন চলবে।
হ্যাঁ, একবার দিলে আশা করি অনেকদিন চলবে। এক হচ্ছে সুগন্ধির জন্য গেল। সেকেন্ড, এটা হচ্ছে air cooler and rechargeable fan. আপনি এই যে এখানে রাখছি আমি, ধরে এখানে এখানে তিনটে স্পিডের ফ্যানে আছে, দেখেন এখানে একটা ফ্যান আছে, ফ্যানটা কিন্তু বন্ধ, বাট এইটা কিন্তু চলতেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা আমি সুগন্ধি হিসেবে হোক বা রুমকে একটু শীতল করার জন্য হোক, গরমটাকে গরমের মধ্যে এটা মিক্সড করার জন্য এটা চালাইলাম, বাট ফ্যানটা চালাইলাম না।
আচ্ছা, হুম,
কিন্তু এখন আমি ফ্যান চালাবো, এই যে দেখেন স্পিড দিয়ে দিব, যে ফ্যান চলতেছে।
হ্যাঁ চলতেছে।
আবার আরেকটা, এটা ওয়ান স্পিড, কিন্তু আরেকটা প্রেস করলে টু স্পিড, আবার আরেকটা দিলে থ্রি স্পিড।
টু স্পিড। ও,
এটা যে প্রিমিয়াম একটি প্রোডাক্ট কিভাবে বুঝবেন? আপনি কাউকে কোনো গিফট দিতে চাচ্ছেন, একটা দামি গিফট দিতে চাচ্ছেন, যে কাউকে হতে পারে, ওয়াইফকে, গার্লফ্রেন্ডকে, যদিও গার্লফ্রেন্ডকে গিফট না দেওয়াই ভালো, সম্পর্ক, রিলেশনশিপ এগুলো না করাই ভালো।
হুম, আচ্ছা আচ্ছা।
এইটা হচ্ছে আপনার বাচ্চাকে দেন, যাকেই দেন, আপনার মা বাবাকে দেন, মাকে দেন, শ্বশুরকে দেন, শাশুড়িকে দেন, বন্ধুকে দেন, যে কাউকে দেন, রিলেশনশিপটা বিল্ড আপ হবে ভাই। আর আল্লাহ রসুল কি বলছেন যে তোমরা যদি কারোর সাথে যদি সম্পর্ককে ডেভেলপ করতে চাও তাহলে তাকে হাদিয়া দাও, হাদিয়ার মাধ্যমে সম্পর্ক বৃদ্ধি পায়।
আচ্ছা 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 হাদিয়া দাও। আচ্ছা
তো এই জিনিসটা আপনারা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
এইটার প্রোডাক্ট প্যারামিটারগুলো এখানে সবকিছু দেয়া আছে। খুবই প্রিমিয়াম একটি প্রোডাক্ট। কি দেখছেন জিনিসটা, জাস্ট ব্লেডলেস সাউন্ড কিন্তু, এই যে দেখেন সাউন্ডলেস, মানে কোনো সাউন্ড হবে না।
হুম, কোনো সাউন্ড হবে না একদম।
হ্যাঁ।